নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্না। আজকের আপনাদের করে দেখাবো chicken pokora. খুবই সহজ, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন দোকানের মতো মুচমুচে chicken pokora.
বন্ধুরা, chicken pokora বানানোর জন্য আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো আমি বড় বড় রেখেছি। আমাদের এখানে দোকানে বড় বড় chicken pokora পাওয়া যায়, বড় বড় পিসে। হাড় আছে চিকেনে। মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক চামচ সোয়া সস, দুটো কুচি করা কাঁচা লঙ্কা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ সাদা তেল। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। দেব পরিমাণ মতো নুন, এক চামচ আদা রসুন বাটা, আপনারা গ্রেট করেও দিতে পারেন। আর দেব কিছুটা ধনে পাতা কুচি, এক চামচ টমেটো সস, অল্প একটু ঝাল লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনারা বুঝে দেবেন। আর কালার আনার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেব এক চামচ জিরে গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু এক চামচ ভিনিগার দিয়েছি, ওটা দেখাতে ভুলে গেছি। আপনারা ভিনিগারের বদলে পাতিলেবুর রসও দিতে পারেন। এবার আমি চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। বন্ধুরা, আমি আধ ঘন্টা পর এবার চিকেনের ঢাকাটা খুলে নেব। আমি এবার কর্নফ্লাওয়ার নেব, দু চামচ কর্নফ্লাওয়ার দেব।
আর দেব দু চামচ বেসন। এর মধ্যে একটা ডিম ভেঙে দেব। আর কারোর যদি অ্যালার্জি থাকে সে ডিম না দিয়েও করতে পারে। এবার আমি এটা মিক্স করে নেব ভালো করে। বেশি বেসন দেবে না, তাহলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। যদি একটু পাতলা হয় তাহলে আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। বন্ধুরা দেখুন ঠিকঠাক হয়ে গেছে। এটা আমি এইভাবে রেখে দেবো। এবার আমি কড়াতে তেল গরম করতে দেব।
বন্ধুরা, কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি এতে সাদা তেল দিয়ে ভাজবো। আমি খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে আগে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একদম লো মিডিয়াম করে দেবো আঁচটা। এবার আমি পাকোড়াগুলো ছাড়বো তেলে। লো টু মিডিয়াম করলাম, একদম ভিতর থেকে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর হাই ফ্লেমে করলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আছে, এইভাবে বেশ কিছুক্ষণ এখন একদিক হতে দেব। এবার আমি একদিক উল্টে দেব।
দেখুন ভাজা হয়ে গেলে নিচেতে লেগে যাবে না, ঠিক ছেড়ে যাবে। এইভাবে আর এক দিকও ভেজে নেব, এইভাবে একদম মিডিয়াম আছে। বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে। আমি একবারই ভাজবো বলে একেবারে একটু লাল করে ভেজে নিয়েছি, আমি দুবার ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে, কালারও এসছে কত সুন্দর। তেলের মধ্যে যে এই যে কুচিগুলো আছে এগুলো ছান্তার সাহায্যে তুলে নেব। এবার আমি সেমভাবে বাকি মাংসগুলো এইভাবে করে নেব, ভেজে নেব। বন্ধুরা দেখুন সব চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি তো একবার করে ভাজলাম, আপনারা যদি দুবার করে ভাজেন তাহলে এই মিডিয়াম আঁচেই ভাজবেন, জোর করে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমার সব chicken pokora রেডি হয়ে গেছে।
বন্ধুরা, চিকেন পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর সস দিয়ে পরিবেশন করলাম, সাথে পেঁয়াজ। আমাদের এখানে এই পার পিস chicken pokora পঁচিশ টাকা করে। বন্ধুরা, আমি chicken pokora একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
ঠিক আছে।